রাজধানী দিল্লির অন্যতম প্রধান সমস্যা যমুনার দূষিত জল। আপ, তারপর বিজেপি, দুই সরকারের চেষ্টায় ইতিমধ্যেই হাজার হাজার কোটি টাকা খরচ হয়ে গেছে, কিন্তু স্থায়ী সমাধান মেলেনি। ইতিমধ্যেই রাজ্যসভায় লিখিত চিঠি দিয়ে সেই সব তথ্য এবং কারণ জানালো কেন্দ্রীয় সরকার। চিঠিতে বলা হয়েছে, গত তিন বছরে পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ কোটি টাকা খরচ হয়েছে, তবুও যমুনা এখনও দূষিত। কারণগুলি এক এক করে তুলে ধরা হয়েছে। প্রতিদিন চারশো চোদ্দ মিলিয়ন লিটার অপরিশোধিত বর্জ্য নদীতে ফেলা হয়। জনগণের সচেতনতার অভাব এক্ষেত্রে প্রকটভাবে ধরা পড়ছে। শিল্পাঞ্চলে কমন এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টের অভাব, নতুন সিওয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণে দেরি এবং প্রতিদিনের চার হাজার দুশো একুশ টনের অপরিশোধিত কঠিন বর্জ্য যমুনা দূষণের অন্যতম কারণ। দিল্লি দূষণ নিয়ন্ত্রণ কমিটি জানিয়েছে, চলতি বছরের অগস্ট পর্যন্ত শহরে চারশো চোদ্দ মিলিয়ন লিটার বর্জ্য যথাযথভাবে পরিশোধন করা সম্ভব হয়নি। এগুলি সরাসরি ড্রেনের মাধ্যমে যমুনায় মিশছে। নতুন সিওয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট বানানোয় গড়িমসি সমস্যা বাড়াচ্ছে দিল্লির। প্রতিদিন এগারো হাজার আটশো বাষট্টি টন কঠিন বর্জ্য উৎপাদন হচ্ছে, তার মধ্যে মাত্র সাত হাজার ছশো একচল্লিশ টন প্রক্রিয়াজাত হচ্ছে। ফলে প্রতিদিন অব্যবহৃত চার হাজার দুশো একুশ টন বর্জ্য ড্রেন এবং নদীতে ঢুকে পড়ছে। নমামি গঙ্গা প্রকল্পের অধীনে ছ হাজার পাঁচশো চৌত্রিশ কোটি টাকার পঁয়ত্রিশটি প্রকল্প অনুমোদিত হয়েছে। এর মধ্যে একুশটি প্রকল্পের কাজ শেষ হয়েছে। তবে কেন্দ্রের মতে, যদি দিল্লির বর্জ্য ব্যবস্থার সমস্যার সমাধান না করা হয়, কোটি কোটি টাকা খরচ করেও নদীকে পরিষ্কার করা সম্ভব নয়। দিল্লিতে যমুনা নদীর দূষণ দীর্ঘদিনের সমস্যা। গত বিধানসভা নির্বাচনে আপের বিরুদ্ধে বিজেপির অন্যতম হাতিয়ার ছিল এই যমুনা ইস্যু। শাসক বদলেছে, তবে সমস্যা পাল্টায়নি। ছট পুজোর সময়ই যমুনার দূষিত জল নিয়ে বিতর্ক বেড়ে যায়। আপের অভিযোগ ছিল, প্রধানমন্ত্রীকে যাতে দূষিত জলে নামতে না হয় সেই কারণেই বিজেপি তৈরি করেছে নকল যমুনা নদী। বরাবরের মতো যমুনা রয়ে গিয়েছে শুধুমাত্র রাজনীতির বোড়ে হয়ে। ধীরে ধীরে মরছে দিল্লি সভ্যতার মূল মেরুদণ্ড। কিন্তু সেটুকু উন্নয়নকামী মানুষ বুঝলে তবে না। নদীর এরকম মন্দ থাকার খবর জানতে সাবস্ক্রাইব করুন Nirmal Ganga চ্যানেলটিকে।